আপনারা জানেন, আইন ও সালিশ কেন্দ্র জাতীয় দৈনিক পত্রিকাগুলো দেখে পর্যবেক্ষণ করে পরিসংখ্যান সংগ্রহ করে। আইন ও সালিশ কেন্দ্র যে পরিসংখ্যান সংগ্রহ করেছে, আমরা দেখি যে গত দশ বছরে মেয়ে শিশু ধর্ষণের শিকার হয়েছে পাঁচ হাজারেরও বেশি, এর মধ্যে তিনশোর বেশি হত্যার শিকার হয়েছেন। এবং সবচেয়ে ভয়াবহ যে চিত্রটি আমরা দেখি যে এই যে ধর্ষণ, এই ধর্ষণের নৃশংসতার মাত্রা দিন দিন কিন্তু বেড়েই চলেছে। এটা খুবই উদ্বেগের বিষয়। এই বিষয় নিয়ে আমরা যখন কথা বলতে যাই, আমরা যখন আলোচনা করতে যাই, তখন আমরা দেখি বিভিন্ন সময় যখন এরকম এরকম ঘটনাগুলো সামনে আসে, আমরা বিক্ষোভে ফেটে পড়ি, আমরা আন্দোলন করি। কিন্তু তারপর কি হয়, তারপর সরকারের পক্ষ থেকে আমরা দেখি যে সরকার কিছু দৃঢ় পদক্ষেপ গ্রহণ করছে, আইনি পদক্ষেপ গ্রহণ করছে, তারপর আমরা যে যার কাজে ফিরে যাই। আবারও দেখি যে আমরা এই ধরনের ঘটনাগুলো ঘটতে শুরু করেছে বা ঘটে যাচ্ছে। তার মানে হচ্ছে আমরা যে পদক্ষেপগুলো গ্রহণ করছি কিংবা যে কাজগুলো করছি সেখানে কোথাও একটা ঘাটতি রয়ে যাচ্ছে, কিছু গ্যাপ রয়ে যাচ্ছে। আমাদের কাছে মনে হয় সরকার যখন কোনো আন্দোলন কিংবা এ ধরনের ঘটনাগুলোর প্রেক্ষিতে কোনো ব্যবস্থা গ্রহণ করে, সেই ব্যবস্থাগুলো গ্রহণের পূর্বে সরকারের উচিত ভালো করে বিশ্লেষণ করে, পর্যবেক্ষণ করে দেখা যে কোথায় ঘাটতি রয়ে গেছে, কি কারণে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে না, কি কারণে আমরা দেখি যে ধর্ষণের ঘটনায় মামলার রায় রায় হচ্ছে না, কি কারণে আমরা দেখি যে এ ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে, কেন প্রতিরোধ করা যাচ্ছে না। এই বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করা দরকার, এই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করা দরকার। আমরা মনে করি সেজন্য আমাদের প্রস্তাবিত শিশু অধিকার সংস্কার কমিশন অত্যন্ত জরুরি, যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করতে পারে এবং বিভিন্ন অংশীজনদের সাথে আলোচনা সাপেক্ষে প্রস্তাবনা বা সুপারিশ প্রদান করতে পারে। একই সাথে আমি শিশু অধিদপ্তর অধিদপ্তরের কথাও বলতে চাই, কারণ শিশু অধিকার রক্ষার জন্য এই ধরনের একটি পৃথক অধিদপ্তর থাকলে তারা এই বিষয়গুলো নিয়ে সারা বছর সারা বছর কাজ করে যেতে পারে। এছাড়াও আরেকটা বিষয় আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাচ্ছি, শুধুমাত্র বিচার প্রক্রিয়া কিংবা বিচারের উপর জোর না দিয়ে আমাদের আসলে দেখা উচিত বিচারের যে পুরো প্রসেস, সেই প্রসেসগুলোতে তদন্ত, প্রসিকিউশন এবং বিচারিক প্রক্রিয়ায় কোথায় কোথায় ঘাটতিগুলো থেকে যাচ্ছে, কেন সাক্ষী কিংবা ভুক্তভোগী সুরক্ষা পাচ্ছে না কিংবা তারা আইনের আশ্রয় নিতে চাচ্ছে না, তার মানে তাদের জন্য সুরক্ষা, তাদের পুনর্বাসনের জন্য যথাযথ ব্যবস্থা আমাদের গ্রহণ করা উচিত। সর্বশেষে আমি একটা বিষয় বলতে চাই যে আসলে মেয়ে শিশুর প্রতি নির্যাতন কিংবা ধর্ষণ এগুলো কোনো বিচ্ছিন্ন, সমাজের কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সার্বিকভাবে রাষ্ট্রে নারীর অবস্থান কোথায়, নারীর সমানাধিকার কতটুকু নিশ্চিত হচ্ছে, রাষ্ট্র কিভাবে নারীকে দেখছে, রাষ্ট্রীয় চর্চাগুলো কি হচ্ছে, সেগুলোর উপর অনেক বেশি নির্ভর করে আসলে সার্বিকভাবে সমাজে একজন নারী কিংবা একজন মেয়ে শিশুর অবস্থান কোথায়, সে কতটা নিরাপদ, সেগুলো কিন্তু রাষ্ট্রের রাষ্ট্রীয় অবস্থান অনেক অবস্থানের উপরও নির্ভর করে। সেই বিষয়টা আমরা আমাদের মনে হয় রাষ্ট্র থেকে দৃঢ়ভাবে, কারণ আমরা সাম্প্রতিক সময়ে নারী মেয়ে শিশু ধর্ষণের পাশাপাশি বিভিন্ন যৌন নিপীড়নের ঘটনাও দেখতে পাচ্ছি। আমরা আমাদের মনে হয় রাষ্ট্রের পক্ষ থেকে এই বিষয়গুলোতে দৃঢ়ভাবে পদক্ষেপ গ্রহণ করা উচিত, দৃঢ়ভাবে নিজের বক্তব্য বা অবস্থান ব্যাখ্যা করা উচিত। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ রীতি আপা।
পরিসংখ্যানের ক্ষেত্রে আপনারা জানেন বেশ কয়েকটি সংগঠন এই পরিসংখ্যান সংগ্রহ করে থাকে। আইন ও সালিশ কেন্দ্র, Bangladesh মহিলা পরিষদ, এখন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি, এরকম কয়েকটি সংগঠন কিন্তু নারীর প্রতি সহিংসতা, ধর্ষণের ঘটনায় পরিসংখ্যান সংগ্রহ করে থাকে। এখন এক একজনের পরিসংখ্যান সংগ্রহ করার পদ্ধতি এক এক রকম হয়, এক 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 একজনের কভারেজ বা যেটা বলে যে কতগুলো পত্রিকা দেখছে বা কত এলাকা দেখছে সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আমার হাতে এই মুহূর্তে যে পরিসংখ্যানটি আছে, আমি দেখতে পাচ্ছি যে আপনারা যে ছয় মাসে নাম্বারটা চাচ্ছেন, এটা মহিলা Bangladesh মহিলা পরিষদের পরিসংখ্যান। তারা বলছে এই ছয় মাসে হচ্ছে যৌন হয়রানি এবং ধর্ষণের ঘটনা ঘটেছে এক হাজার দুশো পঞ্চান্নটি। আর আপনারা আইন ও সালিশ কেন্দ্রের যে পরিসংখ্যান সেটা এই মুহূর্তে আমি একদম ক্যালকুলেট করে আপনাদেরকে দিতে পারছি না, কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটে গেলে দেখবেন আমরা প্রতি মাসেই এই পরিসংখ্যানটি update করে থাকি। আমরা আপনারা আপনাদের ওয়েবসাইট থেকে এটা নিতে পারবেন এবং বেশ কিছু পত্রিকা ইতিমধ্যে এটা কভার করেছে। আর যেটা গত দু মাসের বলেছেন, সেখানে মহিলা পরিষদ বলছে যে তিনশো নব্বইটি ঘটনা ঘটেছে যৌন সহিংসতা এবং ধর্ষণের ঘটনা। কিন্তু আইন ও সালিশ কেন্দ্রের যে পরিসংখ্যান সেখানে আমরা বলছি শুধুমাত্র ধর্ষণের ঘটনার ক্ষেত্রে আমরা বলছি যে সাতচল্লিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে। আরেকটি প্রশ্ন এসেছে ছেলে শিশু ধর্ষণের ঘটনা নিয়ে আমরা পরিসংখ্যান সংগ্রহ করি কিনা। হ্যাঁ, ছেলে শিশু ধর্ষণের ঘটনায় আমরা পরিসংখ্যান সংগ্রহ করি এবং ছেলে শিশুটা আমরা ইচ্ছে করেই একটু আলাদাভাবে পরিসংখ্যান সংগ্রহ করি, যাতে করে বোঝা যায় আসলে প্রতি বছর প্রতি মাসে কতজন ছেলে শিশু ধর্ষণের শিকার হচ্ছে। আপনারা জানেন আমাদের দেশের আইনি কাঠামোতে এখনও ছেলে শিশু ধর্ষণের ঘটনা সেভাবে স্বীকৃত না। তো আমরা এভাবেই পরিসংখ্যানগুলো কালেক্ট করি যাতে করে এই এই নিয়ে আমরা পরবর্তীতে সরকারের সাথে কিংবা এই নিয়ে সচেতনতা তৈরির ক্ষেত্রে আমরা কাজ করতে পারি। এই মুহূর্তে আমাকে দেখে বলতে হবে, পরিসংখ্যান এক নাম্বার এদিক সেদিক করা যাবে না, সেজন্য আমি বলছি যে সবচেয়ে ভালো হয় আপনারা যত মাসের চাচ্ছেন সেটা যদি আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখেন সেক্ষেত্রে খুব ভালো হয়। আপনারা ওয়েবসাইটে দেখে সেখান থেকে আপনারা যে পরিসংখ্যান চাচ্ছেন সেটা নিতে পারবেন। আর না হলে আমাকে একটু সময় দেন, আমি এর মধ্যে বের করে নিচ্ছি, এরপরে আপনাদেরকে আমি দিতে পারবো।
একটা প্রশ্ন এসেছিল প্রথম আলোর প্রতিনিধির কাছ থেকে যে গতকাল।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।